হ্যালো বন্ধুরা, আমি S G Das skill development বাংলাতে আসছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও।
হ্যালো বন্ধুরা, আমি নিয়ে আসছি আজকে drill machine, drill machine, electric drill machine, electric power drill machine. যে ড্রিল মেশিনটি আমাদের অত্যন্ত জরুরি ইলেকট্রিক ওয়্যারিং, হাউস ওয়্যারিংয়ের কাজ করতে গেলে বাসা বাড়িতে ইত্যাদি ইত্যাদি কাজে। তার আগে বন্ধুরা,
যদি কোনো বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করুন।
হ্যাঁ বন্ধুরা, আমরা বাসা বাড়ি যে কোনো কাজ করতে গেলে এই ইলেকট্রিক হ্যান্ড ড্রিল মেশিনটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আমরা কংক্রিট জাতীয় দেয়ালে ছিদ্র করে আমরা রয়্যাল প্লাগের মাধ্যমে ওয়্যারিং করে থাকি, চ্যানেল ওয়্যারিং, কন্ডুইট ওয়্যারিং এগুলো করে থাকি। তার জন্য অত্যন্ত আমাদের এই ইলেকট্রিক ড্রিল মেশিনটি গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আপনাদেরকে দেখব যে কিভাবে এর ইলেকট্রিক ড্রিল মেশিনটি খুলতে হয় এবং সার্ভিসিং করতে হয়। ইলেকট্রিক ড্রিল মেশিনটি প্রথমে আপনি <clears throat> বিভিন্ন ধরনের ফল্ট হয়, তো আমি প্রথমে দেখব যে স্ক্রু কয়টি আছে এবং সেই স্ক্রু কয়টি আস্তে আস্তে লুজ করব এবং যে পার্টটা খোলা খুবই সহজ সেই পার্টটা আমি খুলব। খুলে ইন্টারনালি যে বিশেষভাগ বেশিরভাগ ড্রিল মেশিনে কার্বনের সমস্যা হয়ে থাকে, মানে কার্বনটা ক্ষয় হয়ে যায়, তখন ড্রিল মেশিনটি চলে না বা ঘুরে না বা একদম অফ কন্ডিশনও হয়ে যায় মাঝে মাঝে। তো আপনাদেরকে আজকে সেটি আমি দেখানোর উদ্দেশ্য করেই এই ড্রিল মেশিনটি আমার কয়েকদিন ধরে পড়ে পড়ে রয়েছে, একটি কাস্টমার দিয়ে গেছে। আপনাদেরকে আজকে দেখব যে এই ড্রিল মেশিন কিভাবে সার্ভিসিং করতে হয় বা ড্রিল মেশিনে কী কী সমস্যা হয়। আপনি খুব ইজিলি পারবেন আশা করি। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন বন্ধুরা, এবং ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন তেমন একটি এই কাজটি তেমন একটি জটিলতা নাই, খুবই ইজি একটি কাজ। তো আজকে আমি দেখি আপনাদেরকে এই ড্রিল মেশিন খুলে দেখানোর জন্য। ইলেকট্রিক ড্রিল মেশিনের মাঝে মাঝে দেখা যায় যে সোর্স থেকে যে লাইনটি আসে টু পিন প্লাগের, সেখানে লাইনটিতেও সমস্যা হতে পারে, তার জন্য পাওয়ার পাচ্ছে না, মেশিন অন হচ্ছে না। মনে করতে পারি তখন যে হয়তো বা কার্বন গেছে, আবার পাওয়ার পাচ্ছে এবং কার্বন নেই সেরকমটা হতে পারে, অথবা ইলেকট্রিক ড্রিল মেশিনের ভিতরে অন্য কোনো সমস্যা হতে পারে। তো কোনটা হতে পারে সেটা কিন্তু আমরা ফাইন্ড আউট করব, খুলে দেখলেই বুঝতে পারবো। তা আমি অলরেডি খুলে ফেলেছি কভারটি। কভারটি খোলার পরে আমি দেখলাম যে এটি একটি ইলেকট্রিক ড্রিল মেশিন। ড্রিলিং মেশিনের electric bit, electric drill bit, electric কী কী আছে সেগুলো ড্রিল মেশিনের আমি এখন দেখব। দেখুন বন্ধুরা, আপনারা সবাই হয়তো বা জানেন বা চেনেন এই মেশিনটি, ইলেকট্রিক ড্রিল মেশিনের ইলেকট্রিক বিট কোনটি, বেয়ারিং কোনটি, কোনটি গিয়ার, কোনটি গিয়ার সিস্টেমে এখানে কাজ করে, ফরওয়ার্ড রিভার্স কাজ করে, এবং এখানে কিছু দাঁত থাকে, একটি কয়েল, ভিতরে আছে একটা আর্মেচার। তো বন্ধুরা, এই আর্মেচারটি আমাদের এখানে যে ড্রিল মেশিনের দুই পাশে যে আমি স্ক্রু দিয়ে দেখাচ্ছি, দুইটি হলো কিন্তু কার্বন থাকে বন্ধুরা। এটি হচ্ছে মেইন। এই ড্রিল মেশিনে যে কার্বন ঢুকাতে হয় সেই ড্রিল মেশিনে ইন্টারনালি ঢুকাতে হয় দুই পাশ দিয়ে, এই দুই পাশে কার্বনের সিস্টেমটা দেওয়া আছে। তো এখানে ড্রিল মেশিনের এখানে সুইচিং সিস্টেম আছে এবং সুইচিং সিস্টেমের সাথে এখানে যখন সোর্স থেকে লাইনটি আসছে, লাইনটি এসে এখানে দেখুন বন্ধুরা, আমরা যখন ফ্যান চালাই তখন ক্যাপাসিটার প্রয়োজন হয়, এখানে ছোট একটি ক্যাপাসিটার আছে। তো সেই ক্যাপাসিটারটার একটা মান, নির্দিষ্ট মানও থাকে লেখা। এটি সুইচিং, এখানে এম্পিয়ার কমানো বাড়ানোর রেটিং করার একটা সুইচিংয়ের সাথে সিস্টেম আছে, ভেরিয়েবল বলা যায়। এবং এখানে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে যে সমস্যা রয়েছে, আমার মনে হচ্ছে যে ড্রিল মেশিনের কার্বন ক্ষয় হয়ে গেছে। তো কার্বনটা আমি দেখালে আপনারা বুঝতে পারবেন যে সমস্যাটা আসলে কার্বন ক্ষয় হয়েছে কি হয়নি। তা আমি অলরেডি ড্রিল মেশিনের কার্বনটি খুলতে যাচ্ছি এবং কিভাবে খুলে, এটি একটি লক সিস্টেমে আছে, সেই খোলার পদ্ধতিটি আপনারা ইজিলি দেখলেই বুঝবেন যে কোন পাশ থেকে কিভাবে উল্টাপাল্টা টান দিলে দেখা যায় যে লকটা ভেঙে গেলে আবার ওই কার্বন নতুনভাবে লাগাতে বা পুরাতন কার্বন লাগাতেও সমস্যা। কার্বন সঠিকভাবে না লাগাতে পারলে তাহলে ড্রিল মেশিনটি আবার সেই পুনরায় অকেজো হয়ে থাকবে। তার জন্য আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো সার্ভিসিং করি না কেন বা করি, তখন আমরা একটু যত্ন সহকারে এবং সতর্কতার সাথে কাজ করলে কোনো জিনিসই, কোনো ডিভাইস বা কোনো <clears throat> পার্টসই নষ্ট হওয়া হবে না, এটা আমি বলতে পারি। তো এটি এই ড্রিল মেশিনের <clears throat> একটি কার্বনের বক্স, যে বক্সটার ভিতরে কার্বন ঢুকানো হয় এবং আর্মেচারের সাথে সংযোগ দেওয়া হয়। দেখুন বন্ধুরা, কার্বনটা থাকে অনেক বড় চ্যাপ্টা কার্বন এই ড্রিল মেশিনের। তো এই চ্যাপ্টা কার্বনটি খেয়ে খেয়ে বা ক্ষয় হয়ে গেছে। এটা যদি আমি নতুনটা ঢুকানো হয় তাহলে কিন্তু হয়ে যাবে। আমি তার আগে দেখেছি যে পাওয়ার লাইনটি ঠিক আছে এবং মিটারের সাহায্যে দেখেছিলাম। তো বন্ধুরা, এখানে তেমন কোনো জটিলতা নেই। আপনারা এরকম করে ড্রিল মেশিনের স্ক্রুগুলো ঢিল দিয়ে খুলে কভারটি আপনারা ইন্টারনালি দেখে কার্বনটি চেঞ্জ করতে পারবেন। এবং কার্বনটি চেঞ্জ করে আপনার একজন সার্ভিস হোল্ডার হিসাবে যদি কাজ করেন বা যে কোনো জায়গায়, আপনি কিন্তু অনায়াসে এই ড্রিল মেশিনের তিনশো পঞ্চাশ থেকে সর্বনিম্ন মানে ম্যাক্সিমাম মিনিমাম যে একটি বিল করতে পারবেন একদম সর্বনিম্ন সাড়ে তিনশো ও সর্বোচ্চ সাড়ে ছশো সাতশো এরকমের। আপনি অনায়াসে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার একটা কার্বন লাগিয়ে আপনি একটা ড্রিল মেশিনের এরকম একটা বিল কিন্তু করতে পারবেন, আপনি যদি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন প্রকৃতভাবে, বা ইলেকট্রিক লাইনে কাজ করে থাকেন বা এই ধরনের কাজ করে থাকেন। তো বন্ধুরা, আমি আর বেশি কিছু বলবো না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই। নতুন করে আবার নতুন ভিডিও আনবে ড্রিল মেশিনের উপরে। আপনারা ততক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাকে উৎসাহ প্রদান করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ বন্ধু।